হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব Indian Council Act 1909 অর্থাৎ ভারতীয় পরিষদ আইন 1909। আর এই Indian Council Act 1909কে কেন মর্লে মিন্টো সংস্করণ বলা হয় তাও আলোচনা করব, ঠিক আছে? তাহলে আজকের আলোচনার বিষয় হচ্ছে ভারতীয় পরিষদ আইন 1909, ইংরেজিতে বললে Indian Council Act 1909, ঠিক আছে? তাহলে এই যে ভারতীয় পরিষদ আইন 1909 অর্থাৎ Indian Council Act 1909, এর দ্বারা কি করা হয় যে এখন ব্রিটিশ ভারতে শাসন করছে। তাহলে ব্রিটেনে একজন বসে আছে, তার নাম হচ্ছে রাষ্ট্র সচিব অর্থাৎ সেক্রেটারি অফ স্টেট, রাষ্ট্র সচিব
কিনে আনছি, এটি কিনে আনছি,
অর্থাৎ সেক্রেটারি অফ স্টেট।
কিনে আনছি পয়সাটা, মানে এখন এক বস্তা এক প্যাকেট চাউল আনলে পয়সাটা লাগবো, আবার পয়সাটা লাগবো।
তাহলে তিনি ব্রিটেনে বসে আছেন আর তিনি ভাইসরয়ের দ্বারা, ভারতে একজন ভাইসরয় নিযুক্ত করেছেন, তার দ্বারা কিন্তু ভারতের প্রশাসনকে পরিচালনা করছেন ভাইসরয়। তাহলে এটা 1909 সালের আগেও যা ছিল এই 1909 সালের আইনে তাই এটাই থাকে, ঠিক আছে? কোনো পরিবর্তন হয় না এই আইনের মাধ্যমে। তাহলে এই আইনকে কেন আর কি মর্লে মিন্টো সংস্করণ বলা হয়? তাহলে উত্তর হচ্ছে যে এখানের মধ্যে রাষ্ট্র সচিব তখন ছিল হচ্ছে 1909 সালে মর্লে, ঠিক আছে? আর ভাইসরয় তখন ছিল হচ্ছে মিন্টো। তাই এই যে Indian Council Act 1909, তখন রাষ্ট্র সচিব ছিল মর্লে এবং ভাইসরয় ছিল মিন্টো, তার জন্য বলা হয় এই আইনটিকে মর্লে মিন্টো সংস্করণ, ঠিক আছে? মর্লে মিন্টো সংস্কার, ঠিক আছে? তাহলে এর জন্যই বলা হয় যে মর্লে মিন্টো সংস্কার এই আইনটিকে, কারণ তখন রাষ্ট্র সচিব অর্থাৎ সেক্রেটারি অফ স্টেট ছিলেন মর্লে আর মিন্টো ছিলেন তখন ভাইসরয়। তাহলে এখন দেখব যে কি কি পরিবর্তন করা হয় এই আইনের মাধ্যমে। তাহলে বোঝা গেল যে ভারতে ব্রিটেন থেকে ভারতের যে প্রশাসন তাকে কে কন্ট্রোল করতো, ঠিক আছে? তাহলে রাষ্ট্র সচিব ভাইসরয়ের দ্বারা কিন্তু আর কি ভারতের প্রশাসনকে পরিচালনা করতো। এখন দেখো কেন্দ্রীয় আইন পরিষদে কি কি পরিবর্তন করা হয়, যে আর তার আগে জানতে হবে যে এই 1909 সালের আগে, ঠিক আছে, 1909 সালের 3 বছর আগে 1906 সালে 1906 তখন কিন্তু মুসলিম লীগ কিন্তু প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে? মুসলিম লীগ।
তাহলে 1906 সালে মুসলিম লীগ কিন্তু প্রতিষ্ঠিত হয়, এই ডেটটা তোমরা মনে রাখবে 1906। তাহলে এখন দেখো যে কি কি পরিবর্তন হয়। যে আমরা দেখেছিলাম যে 1909 সালের আগে ভাইসরয়ের আন্ডারে একটা কি ছিল, যে একটা কার্যনির্বাহী কাউন্সিল ছিল, অর্থাৎ এক্সিকিউটিভ কাউন্সিল, কার্যনির্বাহী কাউন্সিল ছিল। আর এটাতে 6 জন মেম্বার ছিল, ঠিক আছে, 6 জন সদস্য বিশিষ্ট একটা কার্যনির্বাহী কাউন্সিল ছিল। আর প্রত্যেকে এই 6 জনেরই কি ছিল, যে পোর্টফোলিও কিন্তু নির্ধারিত হয়েছিল আগে থেকেই। এর মধ্যে কোনো পরিবর্তন হয় না, শুধু একটা মাত্র পরিবর্তন হয় যে এই কার্যনির্বাহী কাউন্সিলে আগে কিন্তু এই 1909 সালের আগে কিন্তু কোনো ভারতীয় কিন্তু এই কার্যনির্বাহী কাউন্সিলে থাকতে পারতো না বা কোনো সদস্য হতে পারতো না। কিন্তু এই 1909 সালের আইনের দ্বারা কি করা হয় যে এই 6 জন যে কার্যনির্বাহী কাউন্সিলের মধ্যে সদস্য আছে তার মধ্যে একজন মেম্বারকে ভারতীয় হিসেবে নিযুক্ত করা হয়, ঠিক আছে। আর সেই যে একজন মেম্বার তিনি ছিলেন হচ্ছে ল মেম্বার, আর তার নাম হচ্ছে সত্যেন্দ্র প্রসন্ন সিংহ, ঠিক আছে, মনে রাখবেন নামটা, সত্যেন্দ্র প্রসন্ন সিংহ। তাহলে তিনি একজন ব্যারিস্টার ছিলেন, আর তিনি এই 6 জনের মধ্যে একজন ল মেম্বার হিসেবে নিযুক্ত হন প্রথম ভারতীয় হিসেবে, ঠিক আছে। তাহলে এখানে এই পরিবর্তনটা করা হয় এই Indian council act 1909 এর দ্বারা। আর কি কি পরিবর্তন করা হয় দেখো, কেন্দ্রীয় আইন পরিষদের মধ্যে কি আছে যে ভাইসরয়, তার কার্যনির্বাহী কাউন্সিল 6 জন, আর অতিরিক্ত সদস্য অর্থাৎ অ্যাডিশনাল মেম্বার্স ছিল, ঠিক আছে। আমি এখানে লিখে দিচ্ছি অতিরিক্ত সদস্য, দেখেছিলাম অতিরিক্ত সদস্য অর্থাৎ অ্যাডিশনাল মেম্বার্স কিন্তু নিযুক্ত করা হয়। এই অ্যাডিশনাল মেম্বার্সের মধ্যে কিছু সদস্য অফিসিয়াল আর কিছু সদস্য নন অফিসিয়াল, অর্থাৎ কিছু সদস্য সরকারি এবং কিছু সদস্য বেসরকারি, ঠিক আছে। অফিসিয়াল অর্থাৎ সরকারি আর কিছু সদস্য নন অফিসিয়াল। তাহলে এই অ্যাডিশনাল মেম্বার্সের মধ্যে এই দুটি ভাগ ছিল। আর এই 1909 সালের ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্টের আগে কিন্তু এখানে সদস্য সংখ্যা ছিল হচ্ছে 10 থেকে 16 জন, ঠিক আছে। মিনিমাম 10 জন আর ম্যাক্সিমাম 16 জন কিন্তু সদস্য হতে পারে এই অ্যাডিশনাল মেম্বার্সে। তাহলে এখানের মধ্যে যে পরিবর্তনটা করা হয়, এখানের মধ্যে কি পরিবর্তন করা হয় যে এই সদস্য সংখ্যাকে বৃদ্ধি করা হয়, অর্থাৎ 16 থেকে করা হয় হচ্ছে 60 জন, ঠিক আছে। তাহলে এখন অতিরিক্ত সদস্য অর্থাৎ অ্যাডিশনাল মেম্বার্সের মধ্যে সর্বাধিক 60 জন কিন্তু সদস্য থাকতে পারে। আর এই 1909 সালের যে ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট, তার মাধ্যমে কিন্তু 60 জন সদস্যই কিন্তু নিযুক্ত করা হয় এই অ্যাডিশনাল মেম্বার্স অর্থাৎ অতিরিক্ত সদস্য। তার মধ্যে অফিসিয়াল মেম্বার্স অর্থাৎ এর মধ্যে যে সরকারি সদস্য তার মধ্যে ছিল 28 জন, আর বাকি যে 32 জন আছে তারা ছিল হচ্ছে নন অফিসিয়াল, ঠিক আছে? তাহলে এখানে 28 আর 32 টোটাল 60 জন ছিল এখানে অতিরিক্ত সদস্য। আর এই 28 জন যে সদস্য, এই 28 জন সদস্য কিন্তু মনোনীত হতো কার দ্বারা? এই ভাইসরয়ের দ্বারা। তাহলে এই অ্যাডিশনাল মেম্বারদের কে আর কি মনোনীত করতো বা নমিনেট করতো? উত্তর হচ্ছে ভাইসরয়। তাহলে এই 28 জন মনোনীত। আর এই 32 জনের মধ্যে, 5 জন সদস্য এখানেও মনোনীত হবে, ঠিক আছে? 5 জন মনোনীত। তাহলে 28 জন সদস্য অফিসিয়াল অর্থাৎ সরকারি সদস্যের মধ্যে এরাও মনোনীত ভাইসরয়ের দ্বারা, এবং এই 32 যে নন অফিসিয়াল অর্থাৎ বেসরকারি সদস্য তাদের মধ্যে থেকেও 32 জনের মধ্যে 5 জনকে কিন্তু মনোনীত করবে ভাইসরয়। আর 32 জনের মধ্যে বাকি যে সদস্যরা থাকবে 27 জন, এই 27 জন নির্বাচিত হবে, ঠিক আছে? এই 27 জন কিন্তু মনোনীত হবে না, এরা নির্বাচিত হবে। তাহলে বোঝা গেল তাহলে কি কি পরিবর্তন করা হয়। আগে ছিল হচ্ছে Indian Council Act 1909, আগে ছিল 10 থেকে 16 জন, এটাকে বৃদ্ধি করে করা হয় 60 জন। 60 জনের মধ্যে 28 জন হচ্ছে মনোনীত হবে সরকারি সদস্যের মধ্যে ভাইসরয় দ্বারা, এবং নন অফিসিয়াল অর্থাৎ বেসরকারি সদস্য হচ্ছে 32 জন হয়ে যায়, তার মধ্যে 5 জনকে মনোনীত করবে ভাইসরয় আর 27 জন নির্বাচিত হবে, ঠিক আছে? আর এখানে যে নির্বাচিত হবে তারা কিন্তু আবার ভারতের সমস্ত জনগণের দ্বারা কিন্তু নির্বাচিত হবে না। এখানে ভোটদানের অধিকার কিন্তু ভারতের সমস্ত জনগণের ছিল না, শুধুমাত্র যাদের সম্পত্তি ছিল, যাদের একটা এডুকেশনাল কোয়ালিফিকেশন ছিল, তারাই শুধুমাত্র কি করতে পারতো, তারা ভোট দিতে পারতো। তাহলে এখানের মধ্যে যে 27 জন নির্বাচিত হবে তাদের মধ্যে থেকেও 5 জনকে, এই 27 জনের মধ্যে যে 5 জন সদস্য আছে তারা কিন্তু মুসলিম, অর্থাৎ সেখানের মধ্যে সৃষ্টি করা হয় হচ্ছে মুসলমানদের জন্য প্রথম একটা পৃথক নির্বাচক সংস্থা কিন্তু গঠন করা হয়। তাহলে এখানে 5 জন মুসলিম থাকবে, অর্থাৎ মুসলমানদের জন্য 5টি আসন সংরক্ষণ করা হয় এই আইনের মাধ্যমে। বোঝা গেল? তাহলে 5টি সিট কাদের জন্য সংরক্ষিত থাকবে? এই বেসরকারি মুসলমানদের জন্য। তারা একটা সেপারেট ইলেকটোরেট থেকে তার দ্বারা কিন্তু তারা নির্বাচিত হবে। তাহলে এতটুকু বোঝা গেল। এখন দেখো যে তাহলে কেন্দ্রীয় আইন পরিষদে অতিরিক্ত সদস্য অর্থাৎ অ্যাডিশনাল মেম্বারসের সংখ্যা বৃদ্ধি করা হয়। এবার দেখবো যে প্রাদেশিক আইনসভাতে কি পরিবর্তন করা হয়, ঠিক আছে? এগুলা মুছে দিচ্ছি। এটা তো হয়ে গেল কেন্দ্রীয় আইন পরিষদ বা কেন্দ্রীয় আইনসভা। এবার দেখবো যে প্রাদেশিক আইনসভাতে কি কি পরিবর্তন করা হয়। প্রাদেশিক আইনসভা। এখানে প্রাদেশিক আইনসভাতেও কিছু পরিবর্তন করা হয়, যেমন বাংলা, বোম্বাই, মাদ্রাজ আর ইউনাইটেড প্রভিন্স, ইউনাইটেড প্রভিন্স। এই সমস্ত জায়গায় এই সমস্ত যে প্রভিন্সগুলি আছে প্রাদেশিক আইনসভা, এখানের মধ্যে সদস্য সংখ্যা বৃদ্ধি করা হয়। এখানেও আইন পরিষদের মধ্যে অর্থাৎ আইনসভাতে সদস্য সংখ্যা বৃদ্ধি করে কত করা হয়, যে কেন্দ্রীয় আইন পরিষদে দেখলাম যে সদস্য সংখ্যা 16 থেকে 60 করা হয়, ঠিক আছে, কিন্তু এখানের মধ্যে 50 জন করা হয়। যেমন ভারতের কেন্দ্রীয় আইনসভার নাম পার্লামেন্ট, সেখানে আলাদা আর কি সদস্য সংখ্যা থাকে। আবার ভারতের অঙ্গরাজ্যগুলি পশ্চিমবঙ্গ হোক বিহার হোক, সেখানেও আইনসভা আছে, তাহলে সেখানেও তো সদস্য সংখ্যা আছে। তাহলে সেখানে ঠিক তেমনই ভারতে তখন যখন ব্রিটিশ শাসন করতো 1909 সালে, তখন কেন্দ্রীয় আইন পরিষদ ছিল, যেখানের মধ্যে ভাইসরয় ছিল, তার কার্যনির্বাহী কাউন্সিল ছিল এবং অতিরিক্ত সদস্য ছিল 60 জন। আর প্রাদেশিক আইনসভা ছিল কিছু, তখন কিন্তু আর 28টি রাজ্য ছিল না, তখন এই বাংলা ছিল, Bangla province, Bombay province, Madras province আর ইউনাইটেড প্রভিন্স, ঠিক আছে। এই সমস্ত প্রভিন্স হচ্ছে তখনকার প্রাদেশিক আইনসভা। তাহলে সেখানের মধ্যে 50 জন সদস্য সংখ্যা করা হয়, ঠিক আছে। এখানে অতিরিক্ত সদস্য সংখ্যা 50 জন করা হয়। আর কিছু ক্ষুদ্র ক্ষুদ্র যে প্রাদেশিক আইনসভা ছিল, যেমন আসাম, পাঞ্জাব এবং বার্মা, এই সমস্ত জায়গায় কি করা হয় যে এই সমস্ত জায়গায় যে অতিরিক্ত সদস্যের সংখ্যা, এই সমস্ত প্রাদেশিক আইনসভায় যে অতিরিক্ত সদস্য সংখ্যা সেখানে করা হয় হচ্ছে 30 জন, ঠিক আছে। তাহলে যেই বৃহৎ যে প্রাদেশিক আইনসভাগুলি ছিল বাংলা, বোম্বাই, মাদ্রাজ, ইউনাইটেড প্রভিন্স, সেখানে 50 জন অতিরিক্ত সদস্য করা হয়, অর্থাৎ এডিশনাল মেম্বার্স। আর আসাম, পাঞ্জাব আর বার্মাতে 30 জন এডিশনাল মেম্বার্স যুক্ত করা হয়, অর্থাৎ এখানের মধ্যে আর কি কম সদস্য সংখ্যা ছিল, ঠিক আছে, কিন্তু বৃদ্ধি করা হয়, আগের থেকে বৃদ্ধি করা হয়, আগে এর থেকেও কম ছিল, ঠিক আছে। তাহলে এই পরিবর্তনগুলি কিন্তু করা হয়। এখন দেখো আগে যেই সমস্ত বিষয় আলোচনা করলাম, এখন লিখিত আকারে একবার দেখে নাও, তাহলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটা। এই 6টি পয়েন্টের দ্বারা যে এই 1909 সালের আর কি ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্টের দ্বারা কি কি পরিবর্তন করা হয়। যে প্রথমে কি করা হয় যে কেন্দ্রীয় আইন পরিষদের সদস্য সংখ্যা 16 থেকে বাড়িয়ে 60 করা হয়, ঠিক আছে, এটা বুঝতে পারলে? একটু আগে বললাম যে কেন্দ্রীয় আইন পরিষদ যা আছে সেখানে অতিরিক্ত যে সদস্য এডিশনাল মেম্বার সেখানে 16 থেকে 60 করা হয়। তারপরে প্রাদেশিক আইনসভার সদস্য সংখ্যা বৃদ্ধি করা হয়। প্রাদেশিক আইনসভা বোম্বে, বাংলা, মাদ্রাজ, ইউনাইটেড প্রভিন্স, এখানে 50 জন সদস্য সংখ্যা করা হয়। আর ক্ষুদ্র যে প্রদেশগুলি ছিল সেখানের মধ্যে 30 জন করা হয়।
তারপরে মুসলিমদের জন্য পৃথক নির্বাচনের ব্যবস্থা করা হয়। তাহলে আমি বলেছিলাম যে 60 জন যে সদস্য আছে তার মধ্যে থেকে 28 জন হচ্ছে অফিসিয়াল অর্থাৎ সরকারি সদস্য, আর 32 জন হচ্ছে নন অফিসিয়াল অর্থাৎ বেসরকারি সদস্য। আর সেই বেসরকারি সদস্যের মধ্যে 32 জনের মধ্যে 5 জন হচ্ছে আর কি ভাইসরয়ের দ্বারা মনোনীত হবে, আর বাকি যে 27 জন, সেই 27 জন হচ্ছে নির্বাচিত হবে। বলেছিলাম, আবার একটু বলে দিচ্ছি যে কেন্দ্রীয় যে আইন পরিষদ ছিল সেখানের মধ্যে 60 জন সদস্য ছিল, তার মধ্যে অফিসিয়াল, ঠিক আছে, অফিসিয়াল বলেছিলাম 28 জন, তারা ভাইসরয়ের দ্বারা আর কি মনোনীত হবে। আর যে নন অফিসিয়াল সেখানের মধ্যে ছিল 32 জন, তার মধ্যে থেকেও 5 জন তো থাকবে ভাইসরয়ের দ্বারা মনোনীত, আর যে 27 জন আছে এই 27 জনের মধ্যে 5 জন সদস্য কিন্তু মুসলিম হবে, বলেছিলাম, মনে আছে? তাহলে এই যে মুসলমানদের জন্য পৃথক নির্বাচনের ব্যবস্থা করা হয়, অর্থাৎ যে ধরো এই এলাকার মধ্যে মনে করো এই জায়গাটার মধ্যে 10 জন লোক আছে, ঠিক আছে, 10 জন ব্যক্তি আছে, 4 জন, 5 জন, 6 জন, 7 জন, 10 জন ধরো আছে, ঠিক আছে। তাহলে এই 10 জনের মধ্যে ধরো এখানের মধ্যে 8 জন হচ্ছে মুসলমান আর 2 জন হচ্ছে অন্য ধরো হিন্দু বা খ্রিস্টান, ঠিক আছে। তাহলে এই যে 8 জন এখানের মধ্যে মুসলমান আছে, তাহলে এখানে কি করা হবে যে এখানে পৃথক নির্বাচনের ব্যবস্থা মানে যে যিনি আর কি নির্বাচনে দাঁড়াবেন তিনি মুসলমানই হবেন, ঠিক আছে। এই 8 জন সদস্যের মধ্যে মুসলমানরাই শুধু নির্বাচনে দাঁড়াতে পারবেন, এবং এখানের মধ্যে যে মুসলমানদের ভোট দেবে এই অঞ্চলের মুসলমান লোকেরাই কিন্তু এই তাদের যারা দাঁড়াবে নির্বাচনে তাদেরকে ভোট দিতে পারবেন। এখানে যে বাকি দুজন সদস্য আছে হিন্দু খ্রিস্টান, তারা কিন্তু দিতে পারবে না, তাদের কোনো ভোটাধিকার এখানে থাকবে না। এটা হচ্ছে মুসলমানদের জন্য পৃথক নির্বাচনের ব্যবস্থা, বোঝা গেল? তাহলে এরকম 5টি জায়গা থেকে 5 জন সদস্য কিন্তু নির্বাচিত হবে, ঠিক আছে, তারা হবে মুসলমান। তাহলে এখানের মধ্যে মুসলমানদের জন্য পৃথক নির্বাচনের ব্যবস্থা করা হয়। আর বড়লাটের কার্যনির্বাহী কাউন্সিলে একজন ভারতীয় প্রতিনিধি যুক্ত হয়। এখানে বড়লাট বলতে কি বোঝায়? বড়লাট মানে কিন্তু এখানে ভাইসরয়ের কথা বলা হচ্ছে, ঠিক আছে। তাহলে কনফিউশন যাতে না হয়, বড়লাট মানে এখানে ভাইসরয়। ভাইসরয়ের যে কার্যনির্বাহী কাউন্সিল আছে অর্থাৎ এক্সিকিউটিভ কাউন্সিল, সেখানে একজন ভারতীয় প্রতিনিধি যুক্ত করা হয়। আমি বলেছিলাম যে ভাইসরয়ের আন্ডারে 6 জন সদস্য বিশিষ্ট একটা আর কি কার্যনির্বাহী কাউন্সিল আছে, আর তার মধ্যে আগে কিন্তু ভারতীয়রা সেই কার্যনির্বাহী কাউন্সিলে কিন্তু আর কি প্রতিনিধিত্ব করতে পারতো না, কিন্তু একজনকে এই 1909 সালের কাউন্সিল অ্যাক্টের দ্বারা কিন্তু যুক্ত করা হয়। তিনি ছিলেন সত্যেন্দ্র প্রসন্ন সিংহ, যিনি ছিলেন একজন ল মেম্বার, ঠিক আছে।
তারপর দেখো এই আইনের মাধ্যমে আর কি করা হয় যে আইনসভার নির্বাচনে সম্পত্তির ভিত্তিতে ভোটাধিকার দান করা হয়। অর্থাৎ এখানের মধ্যে কিন্তু সকলে ভারতের যে জনগণ ছিল তারা সবাই কিন্তু ভোটাধিকার তাদের ছিল না, যাদের যাদের আর কি সম্পত্তি ছিল, যারা একটু শিক্ষিত ছিল তাদেরই কিন্তু ভোটাধিকার ছিল, ঠিক আছে। তারপরে হচ্ছে আইনসভার সদস্যগণ প্রস্তাব উত্থাপন, প্রশ্ন জিজ্ঞাসা, বাজেটের উপর বিতর্ক করার অধিকার লাভ করে। তাহলে এর মাধ্যমে কি করা হয় যে আইনসভার মধ্যে সদস্যরা কি করতে পারতো যে প্রস্তাব উত্থাপনও করতে পারে, এবার এখন থেকে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারবে, বাজেটের উপর বিতর্কও করতে পারবে। তাহলে এই সমস্ত কিছু অধিকার পায় এই 1909 সালের কাউন্সিল অ্যাক্টের দ্বারা, অর্থাৎ মর্লে মিন্টো সংস্কার আইনের দ্বারা। বোঝা গেল? তাহলে আশা করি তোমাদের এই Indian council act 1909 সম্পর্কে সমস্তটা ক্লিয়ার হয়ে গেছে। আর এই চ্যানেলে কিন্তু সেই রেগুলেটিং অ্যাক্ট 1773 থেকে সমস্ত অ্যাক্ট কিন্তু আমি আলোচনা করেছি, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো বা এই ইউটিউব চ্যানেলে কিন্তু আছে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।